বাবাকে আক্রমণ করে নিয়ে চলে যায়। হঠাৎ গুপ করে একটা আওয়াজ হলো, ওরা 4-5 জন দিয়েছে এক জায়গায়, ওকে তুলে নিয়ে চলে যায়।
হুম। বনবিবি মন্দির এবং বনবিবি প্রতিমা রয়েছে। জঙ্গলে যাওয়ার আগে এই বনবিবির নাম স্মরণ করে জঙ্গলে যেতে।
হুম, হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি Sundarban ছোট মোল্লাখালী কোস্টাল থানার জেমসপুর গ্রামে। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনে যে নদী দেখতে পাচ্ছেন, সেই নদীর ওপারেই রয়েছে Sundarban এর জঙ্গল। তো আমরা গ্রামের একটি বাড়িতে যাব। প্রথমে জেনে নেব আপনার নাম।
ঈশ্বরী বরকন্দাজ।
আচ্ছা, একটা ঘটনা শুনেছি, আপনার বাবা Sundarban এর জঙ্গলে গেছিলেন, একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, আপনার বাবার উপরে বাঘের আক্রমণ হয় এবং উনি মারা যান।
হুম,
তো সেই দিনকে কি ঘটনা ঘটেছিল যদি একটু শুরু থেকে বলেন।
হ্যাঁ, বাবা গিয়েছিল, আমার এক ভগ্নিপতি ছিল জামাইবাবু, আর আমার দেখতে তো ভাই দীন বরকন্দাজ,
আচ্ছা। ও, তিনজন।
তিনজন ছিল। আর পাখিরালার থেকে ছিল ওইরকম তিনজন, আর একটা নৌকো।
হ্যাঁ। আচ্ছা।
যখন ওরা যে মোটামুটি ওই কাঁকড়া ধরতে গিয়েছিল, যাওয়ার পর কাঁকড়া তখন ছাড়া থাকতো, তখন বাঁধা মাঝে সিন ছিল না, গ্রেট আসেনি তখন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন ওই পালা দিয়ে ওই কাঁকড়া নৌকোর ভিতরে পালা দিয়ে রাখতে হবে, তাই ওই পালা কাটতে উঠেছিল
হুম হুম। ও, জঙ্গলের ভিতর থেকে পালা নিয়ে আসবে।
ভিতরে। পালা কাটতে গেছিলো, ওই মঠ গড়ানে পালা পাওয়া যায়, পালাগুলো বেশ ঝাঁকা ভালো।
হ্যাঁ, মানে গরান গাছের ডাল যেটা।
হ্যাঁ পালা, হ্যাঁ ডাল, ওই ডাল কেটে মানে নিয়ে আসবে বলে গিয়েছিল।
হ্যাঁ। হুম হুম।
ছজন ওরা গিয়েছিল, যেয়ে বাবাকে আক্রমণ করে নিয়ে চলে যায়।
ও
এরা তখন দেখে শুনে ফিরে বাড়ি আসে, আর কী করে।
ও ও সঙ্গে সেই মুহূর্তে আরো পাঁচজন তো ছিল সঙ্গে, কাছাকাছিই ছিল।
হুম হুম, সঙ্গে ছিল ওরা, হ্যাঁ কাছাকাছি ছিল, কিছু করতে পারেনি।
অতর্কিতে আক্রমণ করেছে।
হুম, ও তো অতর্কিত বাঘের আক্রমণ হচ্ছে অতর্কিত, ও চোরা জিনিস কোন কখন আসবে তুমি টের পাবে না।
হুম। তো তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স তখন ছিল ওরকম 14-15।
একেবারেই ছোট, ছোট বয়সে।
হ্যাঁ হুম,
আচ্ছা, তারপরে মানে ওই লাশ উদ্ধারের জন্যে ওই পাঁচজন, বাকি পাঁচজন তারা কি চেষ্টা করেছিলেন কিছু?
15। লাশ উদ্ধারের জন্য ওরা কোনো খোঁজ নেয়নি, চেষ্টা নেয়নি, তখন আর ওরা চেষ্টা নেয়নি।
কোনো একটা আক্রমণের ঘটনা ঘটলে তো পরবর্তীকালে দেখা গেছে যে ওই বাঘ আবার দ্বিতীয়বারও আক্রমণ করতে পারে নাকি?
করতে পারে। ওকে যদি আঘাত করা হয় বা ওকে যদি বাধা দেওয়া হয়, তাহলে ও এসে আবার আক্রমণ করবে।
হ্যাঁ।
কিন্তু ওকে তো বাধা দেওয়া হয়নি, ওর আহারটা তো ও পেয়ে গেছে। যদি ছিনিয়ে নেওয়া হয় তাহলে ও আবার উল্টে আক্রমণ করতে রাজি হবে তখন।
হুম। সরাসরি এসে ঘাট ধরেছিল, মানে উদ্ধারের কোনো সুযোগই দেয়নি।
হ্যাঁ, হ্যাঁ, না, ওরা ধরেই তো ঘাড়ে মানুষ, আর মানুষের ঘাটটাই হচ্ছে গিয়ে মেন।
ও। হুম হুম।
এই ঘাটটা তুমি যেমন তোমার এখানে চাপ দেবে, দেখবো সর্বশিরা খুশি চলে এক জায়গায় চলে আসে।
হুম। মানে একটা মানুষের ওজন তো কম না হলেও মোটামুটি 60-70 কেজি হয়। এবার
ওদের কাছে কিচ্ছু না, 60-70 কেজি ওদের কাছে কিচ্ছু, ও টেনে নিয়ে চলে যাবে।
ও, তখন কি পরিবারের রোজগার ওই পুরো বাবার কাঁকড়া ধরা থেকেই আসতো নাকি?
হুম হুম। বাবার রোজগারে ওইখান থেকে আসতো। দেশে কাজকর্ম করে দেখলাম সংসার মেনটেন করা যাচ্ছে না, বা ছোটো ছোটো ভাই বোন আছে তাদের মানুষ করা যাচ্ছে না, তার জন্যই আবার সেই জঙ্গলে আমাকে ধরতে হলো।
হুম। আপনার বাবা তো দীর্ঘদিন ধরে জঙ্গলে যেতেন। যে একটা জিনিস শোনা যায় যে ওই জঙ্গলে মাল করে, মানে মন্ত্রতন্ত্র দিয়ে বাঘকে আটকে রাখা যায়। আপনার বাবা এরকম মাল করার কোনো কিছু জানতেন?
না কি না।
সেই ঘটনার পর থেকে আপনি তো দীর্ঘদিন জঙ্গলে যাচ্ছেন, আপনারও নিশ্চয়ই এরকম অভিজ্ঞতা হয়েছে, বাঘের মুখোমুখি তো অনেকবার হয়েছেন।
হুম। হ্যাঁ, অনেকবার হয়েছে। আমি তখন মানে পাটা জাল পাতাম। আমাদের এই নিকটে এখানে লোকটার বাড়িতে ছিল অভিলাষ বলে,
হ্যাঁ। হুম।
অভিলাষ মণ্ডল।
হুম।
তোমাদের আত্মীয় হয় ওই খুশিলাল, খুশিলালের দাদু হচ্ছে রাম বুড়ো ছিল, ওই ছিল বাবলি।
হুম হুম। আচ্ছা।
তখন ওই বিকালে জাল মানে ভাড়া পড়ে গেছে, জাল কটাচ্ছি, শশাঙ্কর বাবা টাবা সব আছে।
হুম। হুম।
ও আর ও আমার সঙ্গে মানে আমরা দুটো মানে আর কি ফাজলামি করতাম খুব।
আচ্ছা।
তারপরে এর ফাজলামি করতে বলে ওই জালের নিচে মানে কুটো দিয়ে বসে থাকবে কাঠি দিয়ে, বলছে এই কটা কুটো দিয়ে আমার দিই।
হুম হুম। হুম।
আমি কুটো দিচ্ছি, এর মধ্যে হঠাৎ একটা আওয়াজ হলো, একটা গুপ করে একটা আওয়াজ হলো।
হুম। হুম।
এবার দেখি যে আমার সাজে জ্যাঠামশাই আছে, আরও অনেক লোক আছে, ওরা 4-5 জন দিয়েছে এক জায়গায়।
হুম। হুম। হুম।
তার ভিতর থেকে ওকে তুলে নিয়ে চলে যায়
কাকে?
ওই দয়াপুর অভিলাষকে।
ও, মুহূর্তের মধ্যে।
মুহূর্তে মানে চোখে নেমে এসে
আপনারা তো তাহলে পাটা জালের কাজ মানে দলে অনেকে আছেন, 7 জন,
7 জন লোক ছিল, দুটো নৌকো,
মানে কোনো সুযোগই দেয়নি,
কোনো সুযোগই দেয়নি সে না।
উদ্ধারের কোনো সুযোগই দেয়নি।
তারপর কিছু দূর গেছিলাম, যাই হোক, আর তখন সন্ধ্যা হয়ে আসছে, ধাওয়া করলাম।
হুম। ও, পিছনে পিছনে গেছিলেন ধাওয়া করে?
হ্যাঁ, তখন সন্ধ্যে হয়ে এসছে, আবার বাদ দাও, আর হবে না।
ও। হুম।
এই আবার জাল দড়া গুটিয়ে নিয়ে বাড়ি আসলাম।
আর এমনি কাঁকড়া ধরতে গিয়ে কখনো বাঘের মুখোমুখি হয়েছেন? বাঘ দেখেছেন?
জঙ্গলে গেলে আমার নৌকা আমি কাঁকড়া খাইনি। এখন আমার ভাগী সাথীরা মাছ না পাইয়ে ওই কাঁকড়া ওরা খেয়েছে।
হুম। হুম। ও।
আমি বললাম তোরা কাঁকড়া খাবি তো অন্য নৌকোয় নিয়ে খা।
হুম।
তাহলে তো আমরা শরীর বাইরে বাইরে বসে খাচ্ছি, রান্না করছি, আমরা শরীর ভিতর নিয়ে যাবো ছিল।
হুম। হুম।
তারপরের দিন কাঁকড়া ধরতে গেছি, নৌকা ঠেকা দিচ্ছে না, খালে আর নৌকো দিতে দিচ্ছে না।
হুম। হুম। মানে কি বাঘের?
বাঘ, যেখানে যাচ্ছি সেখানে বাঘ, যেখানে যাচ্ছি সেখানে বাঘ।
বাবা, মানে সারা শব্দ আপনারা বুঝতে পারছেন যে?
হ্যাঁ, আমি বুঝতে পারছি। তখন আমার তো ধাক্কা দিচ্ছে,
ও।
আমার তখন ঘা দিচ্ছে। তারপর বললো এই ডাক, তোরা তো কথা শুনবি না, স্নান কর ঝপঝপ করে, নৌকোয় বসে সব স্নান কর, জল কাটিয়ে স্নান করে আমার ব্যাগে দেখ পয়সা আছে, জরিমানা রাখ যদি কাঁকড়া মারতে চাস, আর যদি না না চাস তাহলে ঘাটে হাঁট।
হুম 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 হুম
দুজন স্নান টান করলো, করে পয়সা নিয়ে আবার নৌকোর মাথায় রাখলো, রেখে মায়ের কাছে কাটাকাটি করে জরিমানা টানা রাখলো,
হুম হুম।
বাড়ি এসে মানে ভোগ টোক দেবে, দিয়ে তারপর যখন জরিমানা রাখার পরে দেখি যে ঠান্ডা হয়ে গেছে, আমি এবার কাঁকড়া মার।
ও। হুম। ও।
তা সেইখান থেকে
হুম।
ওরা আর বলে আর নৌকো কাঁকড়া আর খাবো না,
<laughs> মানে ওইটা সবাই মোটামুটি মেনে চলে যে কাঁকড়া খাওয়াটা ঠিক না।
আর কাঁকড়া খাবো না, মানে চলে সবাই নৌকো চলে না, কিন্তু আমার নিষেধ ছিল যে জঙ্গলে গিয়ে তুই যেন কাঁকড়া খাই না।
আচ্ছা।
আমি কাঁকড়া খাই নি আজ বোধহয় 40 বছর
ও। ও।
কাঁকড়া খাওয়া বন্ধ।
আচ্ছা আচ্ছা।
আর কাঁকড়া মানে রান্না করলে গন্ধ নিতে পারি না। আর যদি কোনো আত্মীয় স্বজনের বাড়ি কাঁকড়া বেড়াতে যাই, তার আগে তাই বলে দেয় যদি কাঁকড়া থাকে তাহলে আগে তো বলে বলো, আমি বল টিকিট কাট।
হুম হুম। <laughs>
এবার আমার আত্মীয় স্বজন যারা যা আছে জানে যে এই অবস্থা, আমি গেলে তারা সাবধান হয়ে যায়।
হ্যাঁ। একটা বিষয় লক্ষ্য করলাম, আপনার বাড়িতে বনবিবি মন্দির রয়েছে এবং এখানে বনবিবি পুজো হয়, তাই তো?
হুম। হ্যাঁ বলবো, ওই তো ওই মানে পয়লা মাঘ মাসে।
কোন মাসে বনবিবি পুজোটা হয়? মানে মাঘের পয়লা।
হ্যাঁ।
ও। আমরা দেখতে পাচ্ছি সেই বনবিবি মন্দির এবং বনবিবি প্রতিমা রয়েছে।
হুম।
তা এই বনবিবি পুজোর পদ্ধতি কি, মানে কিভাবে এই পুজোটা করেন যদি একটু বলেন।
ওর ও প্রতিটা মানে ওর বই আছে, বই পড়ে পূজা করতে হয়,
ও। আচ্ছা, পুঁথি পড়ে পূজা করতে হয়, নিজেরাই পুঁথি পড়েন।
পূজা করতে হয়। হ্যাঁ হ্যাঁ, নিজেরাই।
এখানে পূজার সামগ্রী মানে প্রসাদ কি দিয়ে প্রসাদগুলো হয়?
সামগ্রিক প্রসাদ, প্রসাদ হয়, বাতাসা হয়, আর ক্ষীর করতে হয়, সুজি চিনি দুধ দিয়ে ক্ষীর করতে হয়, খই মুড়িও করে হয়,
আচ্ছা আচ্ছা। ও। আচ্ছা আচ্ছা।
এই তাছাড়া অন্য কিছু না।
ও।
বনবি পুজোর প্রসাদই।
জঙ্গলের আরাধ্যা দেবী তো মা বনবিবি, তো জঙ্গলে যাওয়ার আগে এই বনবিবির নাম স্মরণ করে জঙ্গলে যেতে হয়, তাই তো?
হ্যাঁ ও হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।